আসসালামু আলাইকুম। তো তোমাদের আলিম পরীক্ষার্থীদের অনেকের অনেক সময় প্রশ্নের প্রয়োজন হয়। তো দুই হাজার পঁচিশ সালের যে আলিম পরীক্ষা হয়েছে তার প্রশ্ন হচ্ছে এটা। তো আলিম পরীক্ষার বিষয় কোড হচ্ছে দুইশো এক, সাধারণ বিভাগ ও মুজাব্বিদ মাহির বিভাগ। তো প্রথম যে অনুবাদটা আসছে সেটা হচ্ছে হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম, এরপরে শেষে দিয়ে ইন্নাল্লাহা কানা গফুর গফুরুর রহিমা। তো এই এই পর্যন্ত আসছে। পরে প্রশ্নটা আসছে হচ্ছে বাইয়িন সাবাবু নুজুল হাজিল আয়াতুল কারিমা, আয়াতুল কারিমার শানে নজুল যেটা আছে ওইটা আসছে। তারপরে তাহকিক আছে হুররিমাত লাম তাকুনু আসলাবুন। এরপরে দুই নংয়ে আসছে হচ্ছে ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমু বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, দুই নংয়ে এই আয়াতটা আসছে। এরপরে এটা শানে নজুল আসছে। এরপরে তিনটা তাহকিক এখানে এসেছে। তিন নংয়ে আসছে হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন, এটা আসছে। এরপরে এটা তায়াম্মুম এর পরিচয় এবং এর ফরজ সমূহ আসছে। এরপরে তিনটা তাহকিক দেওয়া আছে। চার নং প্রশ্নে আসছে হচ্ছে ওয়াইজ is ক্বালা হাওয়ারিয়ুনা ইয়া ঈসা ইবনে মারইয়াম হাল ইয়াস্তাতিউ রাব্বাকা, তো এটা আসছে। এবং হাওয়ারি কি এটা আসছে। এরপরে তিনটা ইয়াস্তাতিউ ওয়া ইজ ওয়াযিবু নাআকুল এটা আসছে। এরপরে পাঁচ নং পাঁচ নং এ আসছে হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর, এটা আসছে হচ্ছে পাঁচ নং। এরপরে মা মুরাদু বিজ-যুলুমাতি ওয়ান নূর, নূর দ্বারা নূর দ্বারা কি বোঝানো হয়েছে? খলাকতুম তামতারুনা তাকসিবুনা ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম, এটা আসছে হচ্ছে ছয় নং এ। লিবাসান ইউয়ারি সাওআতিকুম, এরপরে ওয়ারিশান এটা আসছে। এরপরে মা মুরাদু বিকাউলিহি লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক দ্বারা কি বোঝানো হয়েছে এটা আসছে। হাকিক লা ইয়াফতিনান্না ওয়াজাদনা ইয়াযাক্কারুনা এটা আসছে। এরপরে সাত নং এ আসছে ওয়ালামু আন্নামা গনামতুম মিন শাইইন ফাইন্নাল্লাহা খুমু ফাইন্নাল্লাহা, এটা সাত নং এ আসছে। তো এখানে মা ফারকু বাইনাল গনিমা ওয়াল ফাই বাইনা বিল ইখতিসার, বাইয়িন বিল ইখতিসার, সংক্ষেপে এটা বর্ণনা করার জন্য বলছে। এবং হকুল গনিমতুম ইয়াহিয়া আদ-দুনিয়া, এগুলা তাহকিক করার জন্য বলছে। তো এই প্রশ্নগুলো তেইশ সালে আসছে। তারপরে আট নম্বরে যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে লাকদ নাসরাকুমুল্লাহু ফি মাওয়াতিন কাসীরা ওয়া ইয়াউমা হুনাইন, আল্লাহ তাআলা তোমাদেরকে বিভিন্ন জায়গায় সহায়তা করেছে, হুনাইনের দিনও তোমাদেরকে সহায়তা করেছে, এটা আসছে। এবং এই বাইয়িন এই বর্ণনা করার জন্য বলছে এই আয়াতের শানে নজুল এবং দোয়াকদ মুদবিরিনা লাম তুগনি, এটা আসছে। তো এই প্রশ্নটা আমি আলিম পরীক্ষার্থী পঁচিশের জন্য নাই, অন্যদের জন্য দেখা যায় এই এখান থেকে সাতাশ সালে অনেকগুলো কমন পড়বে, আবার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা এই প্রশ্নগুলো বাদ দিয়ে পড়তে হবে। তাই এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা সবাই দেখে রাখবা। আর এখান থেকে একটা জিনিস শিখা, সেটা হচ্ছে আলিম পরীক্ষায় আটটা প্রশ্ন হবে, সেখান থেকে ছয়টা প্রশ্নের উত্তর করতে হবে। তো সেজন্য ছয়টা প্রশ্নের উত্তর করলে এখানে পনেরো করে মনে হয় নব্বই, আর দুইটা শানে নজুল থাকবে, এখান থেকে একটা শানে নজুল আসবে। তো বাইয়িন সাবা সাবাবু নুজুলি সূরাতুন নিসাই মা জিকরি ওয়াজহুত তাসমিয়াত। তো এখানে যে নয় নং আছে সূরা নিসা, এটা কিন্তু দুই হাজার সাতাশ সালে আবার পরীক্ষার মধ্যে আসবে। তো আবার তোমরা যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবা তারা এই দুইটা শানে নজুল বাদ দিতে পারো, সূরা মাইদারটা পড়তে পারো। তো এটাই হচ্ছে বিষয়। তো ধন্যবাদ সবাইকে। এরকম প্রত্যেকটা প্রশ্ন আমি দিয়ে দিব, কারণ দেখা যাচ্ছে একটি প্রশ্নের জন্য অনেকে নতুন গাইড কেনা লাগে। তো এই প্রশ্নগুলো দেখে তারপরে সমাধান করে ফেলবা, এগুলো গাইডের মধ্যে এগুলোর উত্তর আছে। তো সেই জন্য আমি এগুলো আবার দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।